আমাদের 90s kid শুধু না, আমার মনে হয় যে এখনকার সময় আছে না, সময়ের সাথে সাথে কিন্তু মানে he is giving his best. মানে একজন মানুষ, আমরা 90s এর সময় যখন শুনেছি একই রকম সেই ক্রেজ, এখন আমরা 2025-এ এসে সে একই রকম ক্রেজ, একই রকম ভালোবাসা। আর প্রিন্স ভাইয়ার মিউজিকে না কোথায় যেন একটা মানে কলিজা ছেঁড়া একটা ব্যাপার আছে, হয়তো আমি একদম খাঁটি বাংলায় বলছি, খুবই মানে অন্য একটা জগতে নিয়ে যায়। So we are very blessed to have you ভাইয়া, যেখানে মানে পুরো আমাদের জংলি অ্যালবামটা সবার আসলে আমার মনে হচ্ছে কালেকশনে রাখতে সবাই বাধ্য হবে যারা মিউজিক লাভার আছে। So we are very blessed to have you in our film. So thank you so much.
আমাদের একটা অনেক বড় ঝামেলা কোথায় হয়, আমরা মানুষজনকে তার ডিউ ক্রেডিট আর ভালোবাসার কথা বলতে পারি না যতক্ষণ পর্যন্ত সে কোনো বড় ধরনের বিপদে না পড়ে অথবা সে মারা না যায়। তো প্রিন্স ভাইয়ের সাথে আমাদের এই জেনারেশনের একটা অন্যরকমের কানেকশন আছে। আবার এই নতুন জেনারেশন তাকে অন্যভাবে চেনে, কিন্তু কখনো সামহাও এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমরা জানি না এই অপরচুনিটি আমরা কেন ক্রিয়েট করতে পারিনি, যে প্রিন্স মাহমুদের মতো একজন লেজেন্ডারি আর্টিস্টকে দিয়ে ফিল্মের পুরো একটা অ্যালবাম করানো, যেটা হচ্ছে আমাদের নস্টালজিয়া, কারণ আমরা ক্যাসেট কিনেছি, তো আমরা ওই ক্যাসেটের জেনারেশন। তো ওই জায়গা থেকে আমরা যখন প্রিন্স ভাইকে প্রথম বলেছিলাম, আমাদের দাবিটা এটাই ছিল যে ভাইয়া আমরা ওই আগের ওই 90 দশকের সময় আমরা সবাইকে নিয়ে যেতে চাই, আমরা দর্শককে এভাবে পরিচয় করে দিতে চাই যে this is a Prince Mahmud musical, এবং আপনাদেরকে প্রিন্স ভাই আমাদেরকে যা দিয়েছেন তার জন্য প্রিন্স ভাইকে ধন্যবাদ দেওয়া আসলে যুক্তিযুক্ত না। He deserve something more than this, beyond this. Say music নিয়ে কতটুকু কাজ করেছেন, কত সুন্দর মিউজিক করেছে, যারা যতগুলো গান আমাদের রিলিজ পেয়েছে, আমি বলবো যে this is nothing. আপনারা পুরো যদি অ্যালবামটা শোনেন এবং আলটিমেটলি সিনেমাতে আপনারা প্রত্যেকটা গান শুনতে পারবেন, তখন আপনারা বুঝবেন যে আসলে সে কতগুলো আলাদা লেয়ার নিয়ে কাজ করেছে। আমাদের এই টিম অনেক ইয়াং, অনেক ভুলভ্রান্তি আছে আমাদের, আমরা অনেক কিছু চেষ্টা করেছি, অনেক কিছু পারিনি, বাট এই মানুষটা সবসময় আমাদেরকে, রাহিমকে, অভিকে সব সময় উনি ইন্সপায়ার করে বলেছেন যে দেখিস আল্লাহ তাআলা ভালো কিছু করবে। তো এই মানুষটা আমাদের গার্জিয়ানের মতো কাজ করেছেন, তো তাকে আমরা পাশে পেয়েছি। আজকে তাকে আমাদের থ্যাঙ্কসটা অ্যাটলিস্ট তাকে জীবন্ত অবস্থায় বলতে পারছি, এর জন্য আমি গ্রেটফুল। আমাদের এই ওয়েট করতে হয় না যে ফাইনাল আমরা অন্য একদিন বলবো না, আসলেই ওনার অবদান অনস্বীকার্য এবং জংলি জংলি হয়ে উঠতো না যদি ওখানে হয়তো প্রিন্স মাহমুদ না থাকতো।
প্রিন্স ভাইয়ের কাছে যাওয়ার আগে এটা একটু এদিকে সরিয়ে নিয়ে আসবো।
আচ্ছা সিয়াম ভাই, এটা একটু বলে যান, দর্শককে দাঁড়িয়ে অভিবাদন জানানো, স্ট্যান্ডিং ওভেশন, সেটা একটু বলে যান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা বুবলি অ্যাড্রেস করেছে।
আপনি যদি আপনার মতো বলেন।
আমরা অনেক গ্রেটফুল, কারণ আমরা তো তখনও হলে ঢুকিনি। আমাদের জন্য আমি বারবার বললাম যে এই শোটা অনেক ইম্পর্টেন্ট ছিল, কারণ এটাই প্রথম শো যেটা সিনেপ্লেক্সে অডিয়েন্স দেখতে পাচ্ছে। তো আমরা জানি যে অডিয়েন্সকে কোথায় টাচ করতে পারে, কোথায় ইমোশনাল করতে পারে, তবে তারা যে এতটা ফিল করবেন এবং ক্যারেক্টারগুলোর সাথে কানেক্টেড ফিল করবে, মিউজিকের সাথে কানেক্টেড ফিল করবে, এটা আমাদের চোখে আজকে প্রথম দেখা। ফার্স্ট।